ঘর থেকে বের হলেই দেখা যায় কত সুন্দর ফুল। দেখুন, আল্লাহর অশেষ মহিমা। আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আল্লাহ কত সুন্দর। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা লাউ কাটবো। লাউ জারে আহ পাঁচ ছয়টা লাউ হয়েছে, তার থেকে কোন লাউটা নিব সেটাই ঘুরে ঘুরে দেখছি। তো শেষমেশ বারবার চোখ যাচ্ছে আমার ওই গোল লাউটার দিকে, কারণ গোল লাউটার বয়স একটু বেশি বাকি লাউগুলোর তুলনায়, আর যথেষ্ট আহ বড় হয়ে গেছে। আমার মনে হয় লাউ একটু কচি থাকা অবস্থায় কেটে নেওয়াই ভালো। তো রাখলে লাউগুলো আরো বেশি বড় হতো, বাট এই অবস্থায় কেটে নেওয়া পারফেক্ট। বেশি বড় হলে আবার একসাথে খাওয়াও যায় না, আর ছোটো থাকা অবস্থায় কেটে কুটে রান্না করলে লাউয়ের টেস্ট বেশি পাওয়া যায়। তো দেখুন খুব সুন্দর একেবারে কচি লাউটা। তো আমার নতুন রান্নাঘরে মানে একটা রেসিপি তৈরি করব, যার জন্য আর কি লাউটা কাটলাম। লাউটা হচ্ছে আমি আহ কাতলা মাছ দিয়ে রান্না করব, কাতলা মাছ বা বাউশ মাছ, আমরা বাউশ মাছ বলি। তো ওই যে সেদিন করিমগঞ্জ থেকে নদীর যে মাছটা কিনে আনছিলাম, ওই মাছের কয়েকটা পেটি দিলাম। তো যাই হোক, আমার লাউ রান্নার রেসিপিটা তো অবশ্যই আমার নতুন চ্যানেল বিল ফুড উইথ সাজনা ওখানে পেয়ে যাবেন। তো আমি কোনো রেসিপি দিলাম না, জাস্ট সকালে কি রান্না করলাম ওইটাই শেয়ার করতেছি। তো দেখুন লাউ রান্না হয়ে গেছে, গাছের একেবারে কচি লাউ, খুব কম সময়ে লাউটা সেদ্ধ হয়ে গেছে। আহ মাশাআল্লাহ, খেতেও খুব ভালো লাগছে। বাজারের কেনা লাউয়ের তুলনায় বাড়িতে নিজের হাতে চাষ করা লাউয়ের টেস্ট আলাদা থাকে। যেহেতু আমি সবজি চাষ করলে গোবর সার ছাড়া অন্য কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করি না। তারপরে চলে আসলাম, আমি একটা জিনিস দেখাই। আমি নতুন দুইটা দেশি মুরগি কিনছি, তো একটু সস্তা দামে কিনছি, দুইটা মুরগি ছয়শো টাকা দিয়ে কিনছি আমার বাবার বাড়ি থেকে। তো এই যে দেখুন একটা মুরগি আর আরেকটা মুরগি, মানে অনেক দিন হয়ে গেছে দেশি মুরগি পালা হয় নাই। আর যেহেতু আমার ভাই নতুন একটা মুরগি এবং ছাগল রাখার ঘর তৈরি করে দিয়েছেন, যেহেতু জায়গা আছে তাই ভাবলাম দুইটা মুরগি কিনে নেই। তো এই দুইটা মুরগি আমি কিনছি, আর যেহেতু নতুন কিনছি তাই একটু লেট করে মুরগিগুলো ছেড়ে দিলাম। সেই ফাঁকে আমি একটু সময় ঘুমিয়েও গিয়েছিলাম। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আমি এখন উঠলাম, দুপুরে কি রান্না করব কি রান্না করব ভাবতেছি। যদিও সকালে লাউ রান্না করছি, অর্ধেকটা লাউ রয়ে গেছে। তারপরে ভাবলাম গাছ থেকে একটু শাক তুলে নিয়ে রান্না করি। শাক সেদ্ধ খেতে অনেকদিন থেকে ইচ্ছা করতেছে, আর আমি যেহেতু এখন আমার গলার সমস্যা, ওই জন্য আর কি একটু বেশি সেদ্ধ জাতীয় খাবারটাই বেশি খাচ্ছি।
কম তেল মশলা আর কি। তো আমার ছেলে আবার স্কুলে গিয়েছিলেন, উনি দেখুন স্কুল থেকে চলে আসছেন। উনি যখন স্কুল থেকে আসবেন আমাকে ডেকে ডেকে মানে একেবারে পাগল হয়ে যাবে। যদি আমি ওর চোখের সামনে না থাকি তাহলে মা মা ডেকে চলে আসবে, এসে আমার গালে একটু আদর করতে হবে। তো দেখলেন এসে আমাকে একটু গালে আদর করলেন। তারপরে এখন উনি নামাজে যাবেন, তো ওনাকে আবার রেডি করে দিতে হবে নামাজের জন্য, মানে ওই স্কুল থেকে আসছে। তো আমি ভাবলাম তুমি আমি বললাম তুমি গড়ে যাও, আমি কিছু শাক উঠিয়ে নিয়ে চলে আসছি, এসে তোমাকে রেডি করে দিব। আর আজকে তো শুক্রবার, তাই সবাইকে জুম্মা মুবারক, পবিত্র জুম্মা মুবারক। তো যাই হোক, আমি শাকটা উঠিয়ে নেই, তারপরে গিয়ে ছেলেকে রেডি করে দিব। লাউ গাছে পাতা অনেক বেশি হয়েছে, তাই আমি আশেপাশে মানে যে বলতেছেন তাকে কিছু লাউর পাতা দিচ্ছি। আর আমি নিজেও মানে আজকে প্রথমবার রান্না করব। আমি এর আগে কখনো আর লাউ শাক রান্না করি নাই। অনেক বুড়ো পাতা কেটে ফেলছি সেদিন, আর এখন যে পাতাগুলো রয়েছে সব কটা কচি পাতা। তো আমার মনে হয় এখনো মানে গাছের তুলনায় পাতা বেশি আছে। যত পাতা উঠানো যাবে বা লাউ গাছের আগা যতটা ভেঙে দেওয়া যায় ততই লাউ গাছে ফলন বেশি আসে। আর এখানে আমার মিষ্টি কুমড়ার গাছ থেকে আরো কয়েকটা পাতা উঠিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়ার গাছেও মানে গাছগুলো শুধু লম্বা হচ্ছে, মাত্র একটা মিষ্টি কুমড়া হয়েছে। তো কচি দেখে কয়েকটা পাতা উঠিয়ে নিচ্ছি, শুধু পানি লাউয়ের পাতা মানে একা খাওয়া যাবে কি না, তাই ভাবলাম দুই ধরনের শাক একসাথে মিক্স করে রান্না করব। তো যাই হোক, যতটুকু লাগবে আমি উঠিয়ে নিলাম। আর এদিকে দেখুন আমার ছেলে, উনি স্কুল থেকে আসছেন, যে জুম্মা নামাজে যাবেন, তো টুপি নিবেন, একটার পর একটা পছন্দ হচ্ছে না। আর এই টুপিটা ছিঁড়ে গেছে, ও টুপিটা ছিঁড়ে গেছে, তো শেষমেশ অন্য একটা টুপি ওকে অ্যারেঞ্জ করে দিতে হচ্ছে। ও নামাজে যাবে। শুক্রবার এলে ও জুম্মা নামাজে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়ে, স্কুল থেকে চলে আসে। আর আমাদের স্কুলেও যে বাচ্চাগুলো আছে যারা একটু বড়, তো শুক্রবারে টিচাররা তো নামাজে যান, সেই সাথে আর কি বাচ্চারাও যায়। তো ও ওর বাবার সাথে প্রতিদিন যাওয়ার জন্য বায়না ধরে। ও যেহেতু স্কুল থেকে যাচ্ছে তাই স্কুলের ইউনিফর্ম পরে যাচ্ছে। আমি আরো ড্রেস চেঞ্জ করে দেই নাই, কারণ একটু পরে এসে আবার ক্লাস করতে হবে। তো স্কুলের প্যান্ট, স্কুলের শার্ট পরে যাচ্ছে, শুধু আমি শু আর মোজাটা খুলে বাড়ির এক জোড়া জুতা দিয়ে দিচ্ছি, পরে এসে চেঞ্জ করে আবারও চলে যাবে। তো যাই হোক, এদিকে আমি শাকগুলো পরিষ্কার করতে বসে গেলাম, অনেকটা লেটও হয়ে যাচ্ছে। তো ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। যেহেতু আমি এখনো সম্পূর্ণ সুস্থ না, আর ওই জন্য রেগুলার ভিডিও দিতে পারি না, তাছাড়া ওইভাবে আগের মতন কাজকর্মও করতে পারি না। তো যতটুকু পারি, যতটুকু শ্যুট করা হয় ওইটাই আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। জানি না ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো শাকগুলো একটু তাড়াহুড়ো করে যে বেছে নিলাম, তারপরে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে হাঁড়ির মধ্যে একটু পানি দিলাম, রসুন কুচি, একটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়ে দিলাম আলু পেঁয়াজ কুচি। তো এখন পানিটাতে একটু বলক চলে আসবে, তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুটকি মাছ, কই মাছ, কই মাছের আর কি শুটকি, নুনতা শুটকি যেটা। তো এখন পানিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শাকটা। তো আমাদের অঞ্চলে মানে শাক এভাবেই বেশি রান্না করা হয়, আর এভাবে শাক রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে শুটকি মাছ দিয়ে। তো আপনারাও যারা ট্রাই করেননি ট্রাই করে দেখবেন, যে কোনো ধরনের শাক এভাবে একটু আলু বা কাঁঠালের বিচি দিয়ে এভাবে আর কি একটু শুকনো করে রান্না করলে খুব ভালো লাগে। আর সেই সাথে যদি নাগামরিচ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার শাক রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি শাকটা বেশি সেদ্ধ করব না, একটু সবুজ থাকা অবস্থায় নামিয়ে নিব। তো দেখুন খাবার খেতে বসে পড়লাম। শাকটা একটু কাঁচা কাঁচা রাখছি, একটু কাঁচা কাঁচা রাখলে শাকের পুষ্টিগুণ অটুট থাকে। হঠাৎ করে দেখুন আবার বৃষ্টি চলে আসছে। এই কয়েকদিন বৃষ্টি হয় নাই, আজকে আবার সকাল থেকে একটু মেঘলা মেঘলা ভাব। তো এখন ভাত খেয়ে জাস্ট উঠলাম, দেখি বৃষ্টির ফুটা পড়তেছে। তো কাপড় মেলা ছিল, কাপড়গুলো একটু তাড়াহুড়ো করে উঠিয়ে নিচ্ছি। উঠাতে গিয়েই দেখা যাচ্ছে কাপড় অনেকটা ভিজে যাচ্ছে। এখানে দেখুন কি একটা অবস্থা, যতদিন যাচ্ছে ছাগলের বাচ্চাটা এত দুষ্ট হচ্ছে। আরিয়ানের বাবা শুয়ে আছেন, ছাগলের বাচ্চাটা লাফ দিয়ে খাটের উপরে উঠে ওনার পাশেই শুয়ে আছে। তো এই বাচ্চাটা এত আদর পাগল, মানে সব সময় মানুষের কাছে ঘেঁষতে চায়। যদিও আমি ওকে গোসল করিয়ে পরিষ্কার করে রাখি, তাই আপনারা আবার কেউ খারাপ কমেন্ট করবেন না। ওর হয়তো গরম লাগছে, ফ্যানের নিচে এসে আরিয়ানের বাবার কাছে খাটের উপরে উঠে দেখুন শুয়ে আছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও চলে এলাম সরাসরি ক্যামেরার সামনে, ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। তো একটা খবরও দেওয়ার আছে, যেহেতু এই খবরটার জন্য আপনারাও অনেক এক্সাইটেড।
অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই দেখা যায় হোয়াটসঅ্যাপেও মেসেজ দেন। তো যারা তো হোয়াটসঅ্যাপে মেসেজ দেন আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি প্রথমে একটা জিনিস বলে নেই। এইবার আমি চেন্নাইতে যাওয়ার আগে মানে আমি এত বেশি ব্যঙ্গে পড়ছিলাম, যখন হঠাৎ করে আমার বায়োপসি রিপোর্ট নিয়ে আর কি কিছু কথা বলবো আপনাদেরকে। তো যাই হোক, আমার বায়োপসি রিপোর্টে কি এলো না এলো, তো ওরা মেল করছে আজকে। তো যাই হোক, আমি বলি, এবার যখন চেন্নাইয়ে আমরা যাব তখন মানে মানে আমার গলার সমস্যাটা যখন ধরা পড়ে, আমি বারবার শিলচরে যাচ্ছিলাম, ডাক্তার দেখাচ্ছিলাম। তো ওখানে যাওয়ার পরে যখন ওরা ক্যান্সার হসপিটালে যাওয়ার জন্য বললো, ওখানেও গেলাম। ওখানে গিয়েও যখন তারা একই কথা বললো যে, তো বারবার যখন সার্জারি সার্জারির কথাই বলছিল। তো যখন আমি ক্যান্সার হসপিটালে গিয়েছিলাম তখন ওরা বলছিল যে খুব দ্রুত গলার বিষয়টা আর কি সার্জারি করে নিতে। তো আমি আসলে খুব ভয়ে ভয়ে ছিলাম, কারণ গলার বিষয়টা তো এমনিতেও একটু সেন্সিটিভ, কারণ গলায় বেশিরভাগ সময় দেখা যায় ওই খারাপ রোগগুলো। আমি নাম নিতে চাচ্ছি না, কারণ ওই রোগের নামটা নিতে আমার শরীরে কাঁপে। তো আমার তখন মানে আমি মেনে নিতে পারছিলাম না, তারপরে বারবার মনে হচ্ছিল যে ওইরকম কিছু হয়ে গেল কিনা, কারণ যেহেতু আমি এর আগেও একবার এরকম একটা সিচুয়েশনে ভুগছি। তো আমার মাথার মধ্যে মানে ওই যে ক্যান্সার শব্দটা আর কি ঢুকে গেছে। আর যখন আমার আগের বারও যেহেতু আমি ওই মানে ওরা বলছিল হসপিটালে যাওয়ার পরে ওরা বলছিল যে নাইনটি নাইন পার্সেন্ট আমার ওই ক্যান্সারটাই হয়েছে, যখন আমি ব্রেস্টের সার্জারি করেছিলাম। আর এইবার যখন গিয়েছিলাম তখন ওরা যখন বলছিল যে দ্রুত সার্জারি করে নাও, তখনও আমার মানে মনের মধ্যে এরকম কিছু একটা ভাব ছিল, ঘন্টা বাজছিল যে আবারও সেম সমস্যা হয়ে গেল কিনা, মানে আমি খুব ভয় পেয়েছিলাম। তো যাই হোক, আমি ভেঙে পড়ি নাই, যেহেতু বারবার এই অসুখ নামক জিনিসটার সাথে যুদ্ধ করতে করতে আমি এখন একটু স্বাভাবিক হয়ে গেছি। এখন আর আগের মতন অনেক সিরিয়াস কিছু হয়ে গেলেও দেখা যায় অতটা ঘাবড়ে পড়ি না। তো যাই হোক, আমি তখনই মনে মনে ভাবছিলাম যে আমার সার্জারিটা যেহেতু করতেই হবে, তাহলে আমি এখানে করব না, কারণ আমার চাচাতো বোনের বাড়ির আর কি পাশে ওনার আত্মীয়, আমার চাচাতো বোনের আর কি আত্মীয় একজন ঠিক ওইরকম আমার গলার মতন সমস্যা হয়েছিল। তো আমার চাচাতো বোন সেদিন বলছিলেন যে তুই ভুল করে এখানে আজে বাজে হসপিটালে গিয়ে সার্জারি করাইস না, মানে ওনার বাড়ির পাশে একজন এরকম গলার সার্জারি করে উনি একেবারেই বুবা হয়ে গেছেন, ওনার এখন ভেতর থেকে সাউন্ড বের হয় না। উনি টাকা পয়সার দিক দিয়ে একটু দুর্বল ছিলেন, তাই কোনো এন্ড সার্জনের কাছে আর কি গলার সার্জারিটা করার নাই, দক্ষ এন্ড সার্জন যারা সার্জারি করেন তো ওদের কাছে করার নাই। উনি টাকার অভাবে আর কি একটা অন্য হসপিটালে, প্রাইভেট হসপিটালে আর কি করিয়েছিলেন, তো ওখানে ভালো ডাক্তারও ছিলেন না। তো যাই হোক, তারপরে ওনার গলার সাউন্ডটা একেবারে বন্ধ হয়ে গেছে। আজ তিন চার মাস হয়ে গেছে ওনার গলা থেকে নাকি কোনো সাউন্ড বের হয় না। উনি এরকম কথা বলেন ফিস ফিস করে, আমরা যেরকম কথা বলি, তো ফিস ফিস করে কথা বললেও তো আমাদের ভেতর থেকে একটা সাউন্ড বের হয়, তো ওনার এখন ওই সাউন্ডটাই বের হয় না। তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মনে মনে ভাবছিলাম যে যদি সার্জারি করতেই হয় ওখানে করব না। তখন কিন্তু আমার আবার টাকার টেনশন ছিল, কারণ আমি এতটাও গরিব না, আল্লাহ আমার সবকিছু দিয়েছেন, আমি নিজে ইনকাম করি, ঘর বাড়িও করছি, যতটুকু সম্ভব একটু একটু করে আমি আমার চেষ্টায় আমি সবকিছু করছি, আপনাদের চোখের সামনে সেটা দেখছেন। আমি খেতে পারতেছি না, পড়তে পারতেছি না, অভাবের মধ্যে দিন কাটাচ্ছি এরকমও না। আমি মোটামুটি আল্লাহ আমাকে ভালোই রাখছেন, যেটা যার জন্য আমি শুকরিয়া আদায় করি। তো আসলে আমি বারবার যেহেতু আজকে দুই আড়াই বছর থেকে আমি প্রায় একটানা অসুস্থ, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, মানে অসুস্থতা আমার লেগেই আছে। তো ওই জন্যই আর কি আমি মানে টাকা পয়সা সেভ করতে পারি না। যা টাকা ইনকাম করি, যা টাকা মাসে আসে আমাদের কাছে, বেশিরভাগ টাকা আমাদের অসুস্থতার পেছনে খরচ হয়ে যায়। যেহেতু আমি অসুস্থ, আমার আরিয়ানের বাবাও ডায়াবেটিস পেশেন্ট, উনি প্রতি মাসে ওনার প্রতি মাসে আড়াই তিন হাজার টাকার ঔষধের প্রয়োজন হয়। আর যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের কিন্তু একটা না ঔষধ খেয়ে যেতেই হয়, তো ওনারও লাগে। আমার ছেলেও অসুস্থ, আমি তো আর একটানা অসুস্থ, দশ থেকে বারো লাখ টাকা খরচ করছি আড়াই তিন বছরে আমার পেছনে। তো ওই জন্যই আর কি আমি ফাইন্যান্সিয়াল দিক দিয়ে একটু দুর্বল থাকি, কারণ আমি টাকা ইনকাম করি, কম হোক বেশি হোক যেটাই হোক, তবে আমি টাকা কোনো টাকা সেভ করতে পারি না। তাছাড়া আমার বাবা মাকেও একটু একটু দেখতে হয়, বাবার ছেলেরা আছেন, মায়েরও আছেন। তো আসলে ছেলেরা তো দেন, যখন বাবা মা দেখা যায় বেশি অসুস্থ বিছানায় পড়ে গেছেন, তখন তো আর ছেলেরা ফেলতে পারেন না, চেষ্টা করেন দেন, টাকা দেন। তো আমি আর মেয়েদের বিষয়টা কিন্তু আলাদা। আমি মাঝে মধ্যে চেষ্টা করি ওনাদেরকে একটু স্পেশাল কেয়ার করার, আমার শ্বশুর শাশুড়ি মাকেও আমাদের দিতে হয়। তো সব সাইড আসলে ম্যানেজ করতে করতে দেখা যায় মাস শেষে হাত খালি হয়ে যায়। যে দরকারি জিনিসগুলো ওগুলো সামলাতে সামলাতে আর কি, অসুস্থতা তো আসলেই একটা দুর্বলতা। তো অসুস্থতার পেছনে খরচ করতে করতে আমি দুর্বল হয়ে যাই, আমার হাতে কোনো টাকা সেভ থাকে না। ওই জন্য আমি যখন কোনো একটা বড় ধাক্কায় পড়ি, কোনো সার্জারি বা কোনো একটা মনে করো এক লাখ, দেড় লাখ টাকা, দুই লাখ টাকার প্রয়োজন পড়ে, তখন কিন্তু আমি আসলেই গরিব হয়ে যাই সত্যি বলতে, কারণ অসুস্থতার কাছে আমরা সবাই দুর্বল।
তো আজকাল ডাক্তারের কাছে গেলে কতটা খরচ আপনারা তো জানেন, যে কোনো একজন ডাক্তারের কাছে গেলেই টেস্টের পেছনে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তো আর আমি তো যেহেতু বারো মাসই অসুস্থ, আজকে ওই টেস্ট কালকে ওই টেস্ট, আমার টেস্টের উপরেই আমাকে থাকতে হয়। এক কথায় আমি হয়তো আল্লাহর ইচ্ছা, আমি হায়াত আছে, বেঁচে আছি, তবে উসিলা দেখা যায় ঔষধের উপরেই নির্ভর করে আমি সুস্থ থাকি, মানে আমি চলাফেরা করতে পারি, তো ওই জন্যই আর কি। তো যাই হোক, তারপরে আমি এতটা আপসেট হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আপনারা মানে আমি এতগুলো টাকা কিভাবে হঠাৎ করে অ্যারেঞ্জ করবো আমি বুঝে উঠতে পারছিলাম না। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, আমাকে হেল্প করছেন, আমি আসলে ভাবতে পারি নাই যে আমি আপনারা আমার এত বড় সমস্যাটার সমাধান করে দিবেন। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর আমার কোনো ভাষা নেই। আপনারা যারা যারা আমাকে হেল্প করছেন, অবশ্যই আপনারা তো বুঝতে পারতেছেন কে কে আমাকে হেল্প করছেন, নিশ্চয়ই ভিডিও দেখতেছেন। তো আমি মানে কি বলবো, আমি যখনই ভাবি যে আপনারা আমার কেউ না, আসলে কেউ না, হয়তো আপনারা আমাদেরকে আমাকে ভিডিওতে দেখেন, চিনেন, জানেন, অথচ আমি আপনাদেরকে চিনি না, জানি না। তারপরে আমাকে যে আপনারা এত বড় একটা বিপদ থেকে উদ্ধার করতে সাহায্য করলেন, বিপদ থেকে উদ্ধারকারী আল্লাহ, তারপরেও আপনারা আমাকে মানে উসিলা সাহায্য করছেন। তো আমি এত বড় একটা ধাক্কা সামলে আবারও ফিরে আসতে পারতেছি, এই যে আজকে আপনাদের সামনে বসে আমি কথা বলতে পারতেছি। তো যখন আমার গলার সাউন্ডটা এত বেশি খারাপ ছিল, আমি ভিডিও দিতাম, তখন কিছু হেটার্সরা আমাকে যারা পছন্দ করেন না, তো আমার এই গলার সাউন্ড নিয়ে ক্রিটিসাইজ করতেন, কথা বলতেন যে ফাটা বাঁশের গলা, সেই গলা নিয়ে চলে আসছো ভিডিও করতে। তো সত্যি বলতে খুব খারাপ লাগতো না, তবে কষ্ট লাগতো। তো যাই হোক, আজকে যে আল্লাহ আমার গলার সুরটা আবারও সুন্দরভাবে সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন, এটাই অনেক। আর সবকিছু আসলে আল্লাহর হুকুম, তারপরেও আপনারা উসিলা, আপনারা আমাকে যেভাবে যতটুকু পারছেন, যে যেভাবে আর কি হেল্প করছেন, আপনাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না, কারণ এই জিনিসগুলো ঋণ, কিছু জিনিস আসলে কখনো রিপ্লেসমেন্ট হয় না, তো আমি কখনো পারবো না। তারপরেও আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী হয়ে রইলাম। তো যাই হোক, শেষমেশ আমার বায়োপসি রিপোর্টের জন্য আমি একটু টেনশনে ছিলাম যে রিপোর্টে কি আসবে কি আসবে, আবারও কোনো খারাপ কিছু আসবে কিনা। তো যাই হোক, অনেক অপেক্ষার পরে আমি প্রতিদিন আমার মেইল চেক করি, আমি পেশেন্ট আইডি করতে আমি যেই মেইল আইডিটা দিয়েছিলাম, আমি প্রতিদিন চেক করি যে কোনো মেইল আসছে কিনা। তো যাই হোক, ওরা আসার সময় আমাকে বলছিল যদি প্রয়োজন পড়ে তাহলে ওরা মেইল করবে আমার রিপোর্ট আসলে। তো যাই হোক, ওরা মেইল করে নাই। তো আমি গত দুই দিন আগে একটা মেইল করছিলাম, আমি ভাবছিলাম মেইলটা ওদের কাছে পৌঁছাবে কিনা, ওরা দেখবে কিনা, কোনো রেসপন্স করবে কিনা। তো যাই হোক, ফাইনালি ওরা আজকে আমি সকালে ঘুম থেকে উঠে মোবাইল ঘাঁটছিলাম, হঠাৎ করে দেখলাম যে আমার মেইল, কোনো একটা মেইল আসছে। তো ঢুকে দেখলাম যে ওরা রিপোর্ট দেয় নাই, তবে বলছে মানে ওরা এতটুকু বলছে যে তিন মাস পরে ওরা যে ডেটটা দিয়েছে ওই ডেটে আর কি আবারও যাওয়ার জন্য। আমার রিপোর্ট আসছে, তেমন সিরিয়াস কিছু নেই। তো যাই হোক, রিপোর্টটা দেখে আমি তো খুশি হয়েছি, কি বলবো, ভাবলাম আপনাদের মানে আমার এমন অবস্থা মনে হয়েছিল যে আমি সাথে সাথেই একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে আমার এই খবরটা জানাই। সত্যি কথা বলতে কয়েকদিন আমি অনেক টেনশনে ছিলাম। আমার চেহারা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন আমি ঠিকমতো খেতে পারছিলাম না, ঠিকমতো ভিডিও দিচ্ছিলাম না, আমি খুব টেনশনে ছিলাম। তবে আপনাদের সামনে প্রকাশ করি নাই, কারণ ভেতর ভেতরে আমি অনেকটা আর কি চিন্তিত ছিলাম। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, সবকিছু ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তবে ওরা আমার ওখানে একটা ইনফেকশন আছে, আমার পলিপটা যেখান থেকে কাটা হয়েছে ওখানে আর কি একটা ইনফেকশন আছে, ওই ইনফেকশনটার জন্য ওরা ওষুধ দিয়েছে। আর তিন মাস পরে আবারও আর কি আমাকে ওরা ডেট দিয়েছে। আমার ওই যে আসার সময় ওরা একটা ছোটো রিপোর্টের মতন দিয়েছিল, ওখানে ডেট দিয়েছে, ডেটটা আমি ভুলে গেছি, তিন মাস তিন মাস পর আর কি, তিন মাস একদিনের দিন না দুই দিনের দিন ওরকম একটা ডেট দিয়েছে। আবার ও চেক আপের জন্য আর কি যেতে বলছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, সুস্থ স্বাভাবিকভাবে আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আবার আপনাদের সামনে কথা বলতে পারতেছি। আমার যতটা ভালো লাগতেছে হয়তো আপনাদেরও ততটা ভালো লাগতেছে, যারা আমার আমাকে ফাইন্যান্সিয়াল দিক দিয়ে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করছেন, হেল্প করছেন। আর অনেকে যারা যাদের সামর্থ্য ছিল না অনেকে দোয়া করছেন, এটাও আমার কাছে কম কিছু নয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন মানসিক দিক দিয়ে মোটামুটি অনেকটা আর কি হ্যাপি আছি। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমি আবার রেগুলার আমার বাড়ির কাজকর্মে মন দিব, আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আজকের মতোই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।